সারা বছর আমরা অপেক্ষায় থাকি মা আসছেন, মা আসছেন এই আশা নিয়ে। মা এলেন বাপের বাড়ি। পুজোর কটা দিন মায়ের সন্তানরা মাকে ঘিরে আনন্দে মাতোয়ারা হয়ে উঠলেন। চারিদিকে পুজোর পাশাপাশি শিলিগুড়ির হায়দারপাড়া শিবরামপল্লী মনসা মন্দিরের নিকট চক্রবর্তী বাড়ির দুর্গাপুজোকে ঘিরে সকলে মাতোয়ারা হয়ে উঠলেন পুজোর এই কটা দিন। আত্মীয় পরিজন ছাড়াও স্থানীয় পাড়া প্রতিবেশীরাও এই পুজোর জন্য একটা বছর অপেক্ষা করে থাকেন। এই পুজো উপলক্ষে প্রতিদিন থাকে প্রসাদের ব্যবস্থা সকলের জন্য। চক্রবর্তী পরিবারের গৃহকর্তা শঙ্কর চক্রবর্তী এবং তার সহধর্মিণী জানান, এই পুজো এবছর 31 বছরে পদার্পণ করল। বৃহস্পতিবার দশমীর দিন চক্রবর্তী বাড়ির দুর্গাপুজো মণ্ডপে চোখে পড়ল রঙিন সাজে সেজে ওঠা মহিলাদের। তাদের হাতে ছিল মাকে বরণ করার বরণ ডালা। বরণ ডালায় ছিল মা উমাকে বরণ করার জন্য সিঁদুর, পান, মিষ্টি, ফুল ইত্যাদি। সকলের মুখেই ছিল হাসি, কিন্তু তার মধ্যেও যেন তাদের চোখে মুখে ছিল একটা বিষাদের ছায়া। আর এই বিষাদের ছায়া, এই কষ্ট পাওয়াটা হওয়াটাই তো স্বাভাবিক, কারণ মা যে আজ কৈলাসে ফিরে যাচ্ছেন। তাই তো এতদিনের আনন্দের মধ্যেও আজ যেন বিষাদের সুর বেজে উঠছে বারংবার। মা, তুমি ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো মা। আবার সামনের বছর আসার জন্য তোমার সন্তানেরা অপেক্ষায় রইল। শিলিগুড়ি থেকে সুজিত গাঙ্গুলির রিপোর্ট, Banglar Barta news.
কি বলবেন?
কি বলবো, যাচ্ছে, কিন্তু মা আমাদের মধ্যেই থাকবেন, মা আছেন এবং সব সময় আমরা মাকেই আরাধনা করি। একটু মনে দুঃখ লাগবেই, আমাদের মা আমাদের এখান থেকে চলে যাচ্ছেন। আমরা সারা বছর, সারা বছর আমরা চিন্তা করি যে মা কবে আসবে।
আবার হবে।
বলো দুর্গা মাই কি জয়! বলো দুর্গা মাই কি জয়!
আসছে বছর, আসছে বছর।
বিজয়া দশমী চলে যাচ্ছেন।
মাকে কি বলবো, মাকে বলবো সবাইকে যেন উনি সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, সবাই যেন ভালো থাকে এবং আগামী বছর আবার মা আসলে আমরা আবার এইভাবে আয়োজন করে সবাই আনন্দে মেতে উঠতে পারি। সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চারা সবাই যেন ভালো থাকে। এইটুকু।
এই বিজয়া সবাইকে শুভেচ্ছা জানাই। এই আমার বাড়ির পূজা, এখানে সবাই এখন হচ্ছে সিঁদুর, মানে সিঁদুর খেলা চলছে।
খেলা চলছে,
হ্যাঁ, আর এরপরে কিছুক্ষণ পরে আমাদের ভাসানে মানে শুরু হবে যাওয়ার। আর এই আমরা হচ্ছে মহানন্দায় মানে মানে মাকে বিসর্জন দিব।
বিসর্জনটা হবে।
হ্যাঁ, আর আমার নাম দেবরাজ চক্রবর্তী।
কি নাম তোমার?
আমাদের তো আজকে খুব খারাপ লাগছে। তাছাড়া এই পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী কীভাবে কেটে গেল আমরা খুব বুঝতেই পারলাম না। খুব আনন্দে মেতেছিলাম। আজকে মা চলে যাচ্ছে, সত্যিই দুঃখের দিন। এই দিনটার জন্য আবার আমরা এক বছর অপেক্ষা করতে হবে। খুব আনন্দ হলো।
সবাই এরকম যেন মিলেমিশে প্রত্যেকবারে প্রত্যেকবারে থাকতে পারি, এই আনন্দটা না বজায় থাকে সবসময় শঙ্করের বাড়িতে।
হ্যাঁ।
আপনি কি বলবেন?
আমরা তো খুব মজা করছি, খুব আনন্দ হয়েছে। আমরা আশা করব আগামী বছর যেন আরও খুব ভালো হয়, সবাই ভালো করে কাটাতে পারি।